Hi my lovely audience, আজকে আমরা রমনা পার্কে ঘুরতে যাব। তো সেজন্য বাসা থেকে বের হচ্ছি। আমার ম্যাডাম সিঁড়ি দিয়ে নামতেছে এবং আমরা আস্তে আস্তে মেট্রো রেলের দিকে চলে আসলাম। মেট্রো রেলের সিঁড়ি দিয়ে উঠতেছি। ম্যাডাম মাঝে মাঝে হাত নেড়ে আমাকে সিগন্যাল দিচ্ছে। তারপরে আমরা মেট্রো রেলের লিফটে উঠে গেলাম। লিফট থেকে মেট্রো রেলের উপরের দিকে চলে আসলাম। ম্যাডাম একটু করে ঘুরতেছে। তারপরে আমরা রমনা পার্কের ভিতরে চলে আসলাম এবং এখানে কিছু প্রাকৃতিক দৃশ্য ইয়ে করতেছি এবং অনেক মানুষের সমাগম, সবাই ঘুরতেছে। বেশিরভাগই কাপল এবং ফ্যামিলি নিয়ে আসছে এখানে, সিঙ্গেল নেই বললেই চলে। আমরা রমনা পার্কের যে মানে দিঘি বা পুকুর বলি আমরা, ওর পাশে যে ভাইরাল প্লেস ওখানে যাচ্ছি। সাথে আমার ম্যাডামও আছে, সে খুব দ্রুত হেঁটে যাচ্ছে। এখানে অনেক ফটোগ্রাফার থাকে, আপনারা চাইলে এখানে তাদের দিয়ে পিক উঠাইতে পারেন। আমরা এদের দিয়ে পিক উঠাই নাই, কারণ আমরা নিজেরাই ভালো ফটোগ্রাফার। তো এখানে অনেক কাপল ছিল, তারা ফটোশ্যুট করতেছিল। এর ভিতরে আমরা একটু জায়গা করে নিলাম আর কি। আমি দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতেছিলাম, এদিকে আমার ম্যাডাম ভিডিও করতেছিল আর কি। সবাই প্রাকৃতিক দৃশ্য দেখছে। এর মাঝে, দিঘির মাঝে হচ্ছে বোট আছে, বোটে করে অনেক কাপল ঘুরতেছে, সবাই দেখতেছে। আমার ম্যাডামও প্রাকৃতিক দৃশ্য দেখতেছে চারিদিকে। আমরা অবশ্য যেতে যেতে সন্ধ্যার কাছাকাছি টাইমে গিয়েছি, আসরের পরে, এজন্য একটু ভিউটা একটু অন্ধকার বা একটু আলো কম মনে হচ্ছে। এখানে সবাই ফটোশ্যুট এবং বিভিন্নভাবে কেউ কেউ টিকটক করতেছে।
এখানে একজন দেখছি ধূমপানও করতেছে, আসলে ক্যামেরার ভিতরে ফ্রেমবন্দি হয়ে গেছে। আমার ম্যাডাম খুব ভাব নিচ্ছে আর কি, সে টিকটক করার জন্য, কিন্তু আসলে আমার তো মোবাইলে এমবি ছিল না তখন, টিকটক সে করতে পারে নাই। সবাই যার যার মতো গল্প করতেছে, এর ভিতরে সে হাসিও দিচ্ছে। আমরা একটু কাপল শ্যুট করার জন্য একটা ভাইয়াকে বললাম, ভাইয়া একটা ভিডিও করে দিল এবং সে খুব দারুণ ভিডিও করে, তার এক্সপ্রেশন দেখে বুঝলাম আর কি। আপনারাই দেখে কমেন্টে জানিয়েন কেমন ভিডিও হয়েছে। এরপরে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার ভিউটা নেওয়ার জন্য আমরা আলোর দিকে আসলাম। এখানে কাপল শ্যুট এবং সিঙ্গেল শ্যুট করতেছিলাম। এর ভিতরে আমার ম্যাডাম বলছে আমাকে ছবি উঠিয়ে দেন, আমি আবার তার অনেকগুলো ছবি উঠিয়ে দিলাম। এর ভিতরে একটা আপু দেখছি আমাদের ক্যামেরার ভিতরে চলে আসছে। তারপরে আমরা সামনের দিকে গেলাম এবং সে বলল যে হচ্ছে আমাকে একটা ফুল কিনে দাও। তো আমি সামনে যে তার জন্য একটা গোলাপ কিনবো আর কি, এজন্য বাইরের দিকে যাচ্ছি। তাকে প্রপোজ করতে হবে বলে নতুন করে, তাই করলাম আর কি। আর তার খুব ফুল পছন্দ, এজন্য গোলাপ কেনা হলো। বাইরে অনেক রকমের দোকান এখানে, আইসক্রিম, ফুচকা, তারপরে চিপসের সব রকম কিছুই আপনারা পাবেন এখানে আসলে। এবং জায়গাটা অনেক সুন্দর। আপনারা একটু যেহেতু শীতের সময় এখন একটু আর্লি বের হবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন। এখানে একটা আপু আছে, তার বয়ফ্রেন্ড ফুল কিনছে, সে পছন্দ করে দিচ্ছে। হ্যাঁ, ম্যাডামের জন্য গোলাপ কেনা হলো। সে এখন তার বিভিন্ন রকম স্টাইলে পিক এবং ভিডিও করতেছে। তারপরে তার কিছু ভিডিও শ্যুট করে দিলাম। এরপরে আমরা আবার গোলাপ নিয়ে দুজন একটু রোমান্স করলাম আর কি, যেহেতু এখানে এই পাশ দিয়ে আবার একটা কাপল যাইতেছিল, তারা রোমান্স করতে করতে যাইতেছিল, আমাদের সাথে মিলে গেছে। এইভাবেই আমরা রমনা পার্কে ঘুরলাম বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত। এরপরে আবার আমরা শাহবাগের মেট্রো রেল স্টেশনে দিকে চলে আসলাম। আমি সিঁড়ি দিয়ে উঠতেছিলাম, ম্যাডাম দেখছি পিছনে ভিডিও করতেছিল এবং একবার গোলাপও বের করছিল। সে আসলে অনেক ফুল ভালোবাসে। এরপরে আমরা মেট্রো রেলের ভেতরে চলে গেলাম। আমি খুব ক্লান্ত ছিলাম, ঘেমে যাচ্ছিলাম, তাই আমি মেট্রো রেলের ভিতরে ফ্যানে দাঁড়ায় রেস্ট করতেছিলাম। ম্যাডামকে লাইনে দাঁড়ায় দিছিলাম। ওখানেও একটা কাপল দেখছি দাঁড়িয়ে টিকিট কাটার জন্য অপেক্ষা করতেছে। এরপরে আমি নিজে সেলফি ক্যামেরায় নিজেকে বন্দি করলাম এবং মেট্রো রেলের চারিপাশের ভিউটা নিলাম। অনেকেই তাকে দেখতেছিলাম যে কী করে। আমি ম্যাডামকে একটু ইশারা দিলাম যে তুমি হাই দিয়ে দাও, সে তাকাইছে। অনেক মানুষ শাহবাগে আসলে মেট্রো রেল স্টেশনে অনেক মানুষ, এবং সন্ধ্যায় ছিল তো এজন্য অফিস টাইম মানে ক্লোজ টাইম তো এজন্য অনেক সময়। আপনারা ভিডিওটা ভালো লাগলে সবাই।